সেখান থেকে খাওয়া দাওয়া করতে হবে।
এই এই
হ্যাঁ, আর বাইরে মাঠে খেয়ে নেয় না তো, তার মধ্যে বাইরে আবার পরোটা ফরোটা বেরোতে না তো, নাহলে কিন্তু এই ভেতরে বাড়ির বাইরে তাহলে বাইরে আলাদা পরোটা পেয়ে যাবে।
এই। হুম। হ্যাঁ।
আমাদের বেগুন ভাজা,
জীবনে এসেছে প্রথম ভালোবাসা, নীরবে কথা যে শুনি ছোট।
বেকার।
হুম। ম্যাও ম্যাও।
আমি ভাবছি সেটাই, আমি তো এখানে দাঁড়ানো ছিলাম, এবার ডাকছে, কার্তিক দা কার্তিক দা করে ডাকছে। এবার দেখো তো ডাকছে কেন রে, এসছে। দেখি গাড়িটা বাড়ির সামনে দাঁড়ানো,
আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আল্লাহ দি, আল্লাহ দি, আল্লাহ দি।
গাড়িটা সামনে দাঁড়ানো, ওই গাড়িটা বাড়ির সামনে দাঁড়ানো।
কেমন আছো Antara? সোনা বাবা কি করছে? হ্যাঁ ভালো আছি গীতাদি। সোনা বাবা খেলছে। কলিদি বলো।
যাই হোক, ঢুকে গেল
হাই হাই সুমনদা, কেমন আছো বলো? এই যে সোনা বাবা।
ডায়লগ
হ্যাঁ গরম লাগছে, এই জন্য এটা চেনটা খুলে রেখেছি। ওরে বাবালে, ওলে বাবালে, বেটাকে দেখাও।
অনিরুদ্ধ বাবু
এই তো বেটা, এই যে বেটা, এই যে বেটা, এই যে বেটা। বেটা কই আমার, বেটা কই? ওলে বাবালে, ওলে বাবালে, এই মাত্র ব্যায়াম ট্যাম করে শুলো তো, একটু হাঁপিয়ে গেছে আমার সোনাটা। হ্যাঁ সোনা বেটা, ভালোবাসা। এদিকে তাকাও। এই এই কিরে সোনা বাবু, বাবা একটু তাকা, এই যে একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। হ্যাঁ এই তো, গুড বয়, গুড বয়। ওলে বাবা, আই. হ্যাঁ এ শুয়ে আছে এখানে। হ্যাঁ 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 হুম। হাই Antara, আমি বর্ধমান থেকে বলছি। সোনা বাবা কেমন আছে? সোনা বাবা ভালো আছে গো। শুভশ্রীদি, সোনা বাবা ভালো আছে।
বারবার উনি বাইরে জিজ্ঞাসা করতে
এই যে সোনা বাবা এখানেই শুয়ে আছে। ভেরি গুড। সোনা বাবাকে হাম্পি দিলাম। Thank you গীতাদি।
আমি মাঝে আবার বুঝে
আরে লেট হলো তো, কেউ আসবে না মনে হয়। লাইক ডান করো যারা এখনো লাইক করনি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। এখনো চুল আঁচড়ানোর সময় পাইনি।
কালকে দিয়ে মিস্ত্রি কাজ করবে,
জীবনে এসেছে প্রথম।
প্লাই নিয়ে এসছি, 6 ফুট 5 কেজি
হুম। এই যে, এই hi hi Ritam Das, hello.
কিছু বানাবো। এই সোফার যে পঞ্চগুলো হয় না, ওগুলো সব 3000
আমার স্মুথিংটা নষ্ট হয়ে গেছে। আমারও তো হয়ে গেছে, তাই আমার তো 2 বছর হয়ে গেল।
কোথায় আবার
কালী পুজো গেল না, 1 বছর 1.5 বছর হয়ে গেল।
মর্নিং
স্মুথলিং
একা একা উঠে গেছে।
আমার তো আগরে এরকম চলতো, এই জন্য এরকমটা আছে একটু। সোনা বাবাকে অনেক আশীর্বাদ ও ভালোবাসা দিলাম। Thank you দিদি, thank you so much. সামনে নেই চুলটা, পিছনে আটকে যাচ্ছে। হাই হাই হাই, আরে বাবা, হাসি কত, হাসি কত। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। তোমরা সবাই ভালো আছো? কার্তিক ভাই কি করছে? কার্তিক ভাই ওদিকে বললাম কি একটু বেগুনটা ভাজবে, রাতে রুটি আর বেগুন ভাজা। আজকেও ব্লগ করছি। দুপুরে রান্না করেছি সিম ভর্তা আর তোমার কি বলে ওটাকে, ফুলকপি আলু ঝোল, একটু অন্যরকম ভাবে, তো কাজু পোস্ত এইসব দিয়ে। তো আছে, কিন্তু বললো রাত্রিবেলা রুটি খাবো, তো রুটির সাথে ইয়ে খেয়ে নেবো, ওই বেগুন ভাজা খাবো। তাই আমি বললাম তাহলে তুমি একটু ভাজো, আমার ইচ্ছা করছে না। আজকে লেটও হয়ে গেছে, লাইভেও আসতে পারলাম না, কালকে তো আসতেই পারিনি। কালকে একটুখানি শরীরটা ঠিক লাগছিল না তাই আসিনি, আসবো বলেও আসতে পারিনি। এবছর কলকাতায় খুব ঠান্ডা পড়েছে Antara. হ্যাঁ গো, কিন্তু ওইখানকার ঠান্ডাটা নেওয়া যাচ্ছিল না গো দিদি, ভীষণ ঠান্ডা ওখানে। তোমরা কেমন আছো? ভালো আছি গো আমরা, ভালো আছি দাদা।
অনলাইনে ক্লাস করবো।
ওরে বাবা, ওরে বাবা, এত হাসি কেন, এত হাসি কেন, এত হাসি কেন, এত হাসি কেন, বলো একটু, এত হাসি কেন? হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
মাসে 8টা ক্লাস করবে, 40 মিনিট, মাসে 8টা ক্লাস হবে, আর টিউশন ফি হবে আধা ঘন্টা করে।
বলো। Hello everyone, join my live and subscribe my channel, please join us.
এই কি পাতাবো দাদা,
সবাই একটা করে লাইক ডান করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও প্লিজ।
কালকে কালকে রাতেই মনে হয় দুজন রাত্রিবেলা ফোন করছে।
সোনা বাবা বাড়ি এসে খুব খুশি হয়েছে। হ্যাঁ ভীষণ খুশি হয়েছে, এটুকুনি বুঝতে পারছি। মেন ব্যাপার ওখানে একঘেয়েমি হয়ে গেছিলো তো ব্যাপারটা, রোজ সকালে উঠছে, ক্লাসে যাচ্ছে, আবার বাড়িতে, আর মানে একটু খেলার পেস পাচ্ছে না, সরি, খেলার পেস পাচ্ছে না, একটু মানে খেলবে যে, মানে সেই টাইমটা পাচ্ছে না, সেই কারণেই। তারপরে তো এখানে এসে খেলছেও, ব্যায়ামও করছে। হাই হাই গার্লিতা, হাই হ্যালো দিদিভাই, কেমন আছো?
ছিল
ভালো আছি।
ব্রেনে নাকি অক্সিজেন পৌঁছায়।
হ্যালো, দুদিন ধরে লাইভে আসিনি, আমি নিজেও আসিনি গো, আমি নিজেও আসিনি, আজকে আসলাম।
হাঁটতেও পারতো না, পা আমরা দুদিন পরে ভিডিও করে বলবো আমাকে পাঠিয়ে কি তারটা কই?
হাই টপেরা, একটু ওঠো গো, ও ইউটিউব মামা একটু টপ দাও, একটু টপ দাও গো ইউটিউব মামা,
ঠিক আছে, দেখো কালকে কি করবে?
ও ইউটিউব মামা একটু টপ দাও।
কি ফাটাবো তোর আসছিল নি? হ্যাঁ, রুটি নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলায়, দুধ আনতে গেছিলাম, একবারে রুটি নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলায়। আজকে ঠান্ডাও লাগছে, বাইরে ভালো
আজ কি রান্না করলে? এমা এমার তো বললাম তো, শিম ভর্তা আর ফুলকপি আলুর তরকারি।
তখন বিয়ে বিয়েটা ঠিক হয়েছে,
Hello everyone, join my live and subscribe my channel.
বৌভাত কবে?
কি হয়েছে? হাসি, কি হাসি দেখেছো?
মানে বিয়েটা বৌভাতটা দুজনের বাড়িতেই হবে
হ্যাঁ না ঠিক আছে দাদা, শুনতে পাওনি হয়তো।
না? কার প্রবলেম আছে? মেয়ে বাড়ির প্রবলেম আছে?
হাই, কেমন আছো? ভালো আছি দিদি, তুমি কেমন আছো বলো?
ও।
দেখো না সোনা খেলেই যাচ্ছে শুয়ে, ওখানে খেলার জায়গাটা পেতো না, টাইমটা পেতো না, জায়গা পেতো কিন্তু টাইমটা পেতো না। দেখো আমাকে লাথি মেরে মেরে খেলেই, ওরে বাবা, ওরে বাবা, ওলি বাবা, ও বাবা, ওলি বাবা, ওলি বাবা। ও এ হিরো, হিরো, এ হিরো, বল হাই এভরিওয়ান বলে দাও। না না ঠিক আছে দাদা, আমি বুঝতে পেরেছি, খেয়াল করুন। ওখানে ধকলটা নিতে পারছিল না, হ্যাঁ ঠিক বলেছো। আমাদেরও ফুলকপি মটরশুঁটি তরকারি হয়েছিল। ও আচ্ছা আচ্ছা, আমি একটু ওই কাজু পোস্ত এইসব দিয়ে করেছিলাম, সর্ষে এইসব দিয়ে করেছিলাম, একটু ভালো হয়েছিল খেতে। হ্যাঁ শীতে মোটামুটি আছি গো। সেটাই। একটু লাইক ডান করে দাও, যারা যারা এখনো লাইক করোনি, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও প্লিজ। ওই বেটা আধা ঘন্টা থাকি।
আমার অর্ক খুব ভালো ছেলে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কোথায় গেলি, কোথায় গেলি তুই? দেখো কোথায় গেল। দেখো বালিশ থেকে নেমে গিয়ে ওদিকে চলে গেল, ছিল এদিকে পা। কোথায় গেলি বল, কোথায় গেলি? মা, ও মা, কোথায় গেলে তুমি? কোথায় গেলে, কোথায় বলো? হ্যালো এভরিওয়ান, ইউটিউব মামা একটু ভিউজ টিউজ দাও গো একটু লাইভে। আরে বাবা এদিকে ওঠ। কদিন আসিনি, মানে কদিন না, মিথ্যা কথা বলে লাভ নেই, 2 মাসে একদম লাইভের লোক সব পালিয়ে গেছে অন্য জায়গায়। রোজই ভাবি লাইভটা কন্টিনিউ করবো, কিন্তু টাইমটা অ্যাডজাস্ট করতে পারছি না। ভাবছি টাইমটা চেঞ্জ করে দেবো। বলো কার্তিক, শীতকাল তো, হ্যাঁ, যাদের সুবিধা হবে আসবে, তাই না? যাদের সুবিধা আসবে না। আচ্ছা আমি যাই, তারপর তোকে নিয়ে খেলবো। হুম, একদম। কি বলছিস সোনা? লাইভের টাইমটা চেঞ্জ করবো, কোন টাইমে করি সেটাই ভাবছি বলো তো, কারণ 7টা থেকে হচ্ছে না, ছেলেকে ব্যায়াম করানো থাকে তো। তোমরা হালিশহরের কোথায় থাকো গো? আসলে আমার এক রিলেটিভ হালিশহর থাকে, তাই জিজ্ঞেস করলাম। তুমি একটু নামটা বলো, আমি তাহলে জায়গাটা একটু বলে দেবো। মানে হালিশহরে কোথায় থাকে বলো, আমি বলে দিচ্ছি, কারণ কি ডিটেলসে বলতে পারছি না। তুমি একটু জায়গাটা বলো, সেটার ডিস্টেন্সটা তোমাকে আমি বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বলছিল তারপরে আমি আবার বেরিয়ে গেলাম ডাক্তার বাড়ি ওই মাকে দিয়ে বেরিয়ে আসলে ওই ওষুধটা নিয়ে এসেছি, ওষুধটা লাগবে,
হালিশহরের কোথায় থাকে বলো একটু জায়গার নামটা। হাই আপু, হাই, কেমন আছো গো বলো? তোমার বেবি কেমন আছে বলো?
ওটা লাগবে। তাই আবার ডাক্তার আছে, হ্যাঁ ওটা আমি দুপুরবেলা গিয়ে নিয়ে এলাম। তারপরে 3টের সময় এসে বাসটা ওষুধপত্র নিয়ে এলো। তারপরে ডাক্তার আসলো ওই 12:45টার সময় ডাক্তার, না 7:45, ওই 8টা 5-এ ডাক্তার আসলো, এসে দেখলো, দেখে গেল, বললো কফ আছে বুকে, ওষুধ অ্যান্টিবায়োটিক ছাড়া কমবে না।
অনেকদিন পর লাইফে দেখলাম, আমি অনেকদিন পরই আসছি গো, ওই জন্য টপ উঠছে না। আচ্ছা আমি জেনে নিয়ে হ্যাঁ হ্যাঁ জানিও জানিও, কালকে লাইভে আসবো, তুমি জানিও। আর আমি দেখি একটা ভিডিও, শর্ট ভিডিও দিয়ে দেবো সকালে। কটার সময় লাইভটা করলে সুবিধা হয় বুঝতে পারছি না টাইমগুলো। আচ্ছা আচ্ছা, তুমি ঘুমাবার আগে এসো, ওই সময় সবার হাতে মোবাইল থাকে আশা করি। তুমি ঘুমাবার আগে এসো। রাত্রিবেলায়? রাত্রিবেলা তো সম্ভব না দিদি লাইভ করা, কারণ কি রাত্রিবেলায় তো ছেলেকে ঘুম পাড়াই, এবার ছেলের পাশ থেকে উঠতে পারি না, ওই কারণে।
না না, সুমন করছিল তো, সুমন তোলা দেখেই তোকে।
তো তোমার এলাকা
বুঝলে? তাও চেষ্টা দেখি কার্তিককে বলি কি বলে।
যখন
যদি ঘুম পাড়িয়ে, এক এক সময় তো ঘুমায় না, না 11টা 11:30টাও বেজে যায়, ওই কারণে।
ছেলে কেমন আছে, বাবা কেমন আছে?
10টার মধ্যে আসলেও সুবিধা হয়, 10টার সময়। ঠিকই বলেছো, এই টাইমে সবার রান্না বান্নাও থাকে। ওকে দিদি, তোমার বেবি কত বছর হলো? আমার 7 কমপ্লিট হয়ে এই নভেম্বর 8-এ পড়লো। হ্যাঁ, রাত 10টায়, সেটাও ঠিক। উঠতে পারি না, না ওকে ঘুম পাড়াই।
যা
ও তো 9:30টার সময় কোনোদিনই ঘুমাবে না, এখন 10টার সময় ঘুমায় না, 10:30 10:45 হয়ে যায়। তো সেই কারণে ওই জন্য টাইমটা অ্যাডজাস্ট করতে পারছি না, কি করিস,
খুললাম
প্রবলেম হয়ে যাচ্ছে জানো তো লাইফটা নিয়ে, কারণ আমি লাইফটা কন্টিনিউ করতে চাইছি।
হ্যাঁ, মেন রোডের সামনে আছে।
দেখছি রাতের দিকে।
হ্যাঁ,
আই সোনা, ওই লাফিয়েই যাচ্ছে গো, ওই দেখো। কি বলছিস তুই? কি কি বল, কি কি বল,
তারপর নবদ্বীপ থেকে ওই পোস্ট থেকে ওই উনিও ফোন করে, উনি আমাকে 5,000 টাকা 3,000 টাকা বললাম না তোমায় 3,000 টাকা 4,000 টাকা
কি বলবি তো? কি? হ্যাঁ, তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কাঁচরাপাড়াতে। আচ্ছা, আমার বাড়িও তো কাঁচরাপাড়ারই, কাঁচরাপাড়া হালিশহরের মাঝখানে।
উনি পাঠিয়েছে না, আরেকজন পাঠিয়েছে, বললাম না তোমার 3,000 টাকা পাঠিয়েছে, উনি তো 5,000 টাকা পাঠিয়েছে তোমাকে বললাম।
তোমার কাঁচরাপাড়া কোথায় বাড়ি একটু বলো।
আর উনি 3,000 টাকা পাঠিয়েছে।
তোমার কাঁচরাপাড়ায় কোথায় বাড়ি একটু বলো, আমি বলে দিচ্ছি ওখান থেকে ডিস্টেন্সটা কতটা। জায়গার পুরো নামটা বলতে পারছি না যেহেতু লাইভে আছি, পুরো মানে বলাটা যায় না সেজন্য।
যেদিন আমরা আসি সেদিন, হ্যাঁ সেদিন ফোন করতো, তুমি তো বললে দাদা তুমি তো ফোন পরে ফোন করো। ও 4বার 5বার ফোন করে আবার বুঝতে তুমি আবার ফোনটা ধরলে না, আমি কি বিরক্ত করলাম?
3 মাস হলো। আচ্ছা আচ্ছা, আর ছেলে বাবু পাইছি আপু। ও আচ্ছা।
আমি রিপ্লাইও করিনি। অপান্তর লোক, মানুষের বুঝতে হবে না। দেখো উনি ফোন করে
Antara আজ আসি, কাজ আছে, আবার আগামী দিন আসবো। ওর হাসিটা শুনে ভালো লাগলো। ঠিক আছে দাদা, যাও।
আমি বসে নেই, উনি ফোন করে ফোন করে চলে যায়। একবার ফোন করলাম, ধরলাম না, তাহলে বললাম না ব্যস্ত, এইরকম।
বিপ্লব হাই, আমার বাড়ি কাঁচরাপাড়া লক্ষ্মী সিনেমা হলের পেছনে। ওখান থেকে আমার বাড়ি জাস্ট 10 মিনিট। ওখান থেকে আমার বাড়ি জাস্ট 10 মিনিট। ও
হ্যাঁ, তারপর আমি বললাম তো যে দাদা কেমন আছো দাদা, আমি জানি দাদা পেনশনের লোক থাকে, আমার কথা বলে ফোনটা আমার অতি অবশ্যই।
আহ, ঘুম পাচ্ছে। দিদিভাই, ঘরে বসে কি চাকরি বাকরি করা যায় সেটার বুদ্ধি দাও। ঘরে বসে এটাই আমার চাকরি,
হ্যাঁ, ওই যে শ্রীরামপুর
ঘরে বসে এটাই আমার চাকরি, ইউটিউব আর ফেসবুক, আর এমনি হাউস ওয়াইফ, ঘরে রান্না বান্না করি, আর তার মধ্যে তোমার মানে ইউটিউব আর ফেসবুক।
আমাদের কুড়ি পাওয়া যায়নি, তোমায় বললাম ভীষণ করে কোথায় নিয়ে গেছে, উনি ফোন করবে।
হ্যাঁ, তারপরে আমি বললাম না 1000 টাকা দিয়েছি আপনাকে,
হুম।
আমার ছেলের কাছে 500 টাকা দিয়েছি, আবার ওর হাতে 500 টাকা। আমি বলছি না,
কারণ কি, একটা ইউটিউবার হতে গেলে অনেকটা খাটনি করতে হয়, আর সেখানে তো ইনকাম করাই যায়, কিন্তু একটু খাটনি করতে হয়।
তার কাছে থাকলে তো আমার 500 টাকাটা যেত না, ও খাতির হয়েছিলাম, ও আমার
ফেসবুক বলো, ইউটিউব বলো। জায়গাটা বলো, জায়গাটা তুমি থানামোড়।
আজকে ফোনে কথা হয়নি, ছেলেটার শরীর খারাপ হলো, ফোনটা কোনো বন্ধ।
Love you, love you too. পাপার তরফ থেকে বলে দিলাম, সোনার তরফ থেকে বলে দিলাম। হুম হুম।
শরীর কিরকম আছে? কোথায় গেছে ওরা ছেলেটা? অর্চনা, হ্যাঁ।
হ্যাঁ, মুডে আছে আজকে, দেখো না খেলেই যাচ্ছে। এই তো একটু আগে ব্যায়াম ট্যায়াম করালাম, থেরাপি করিয়ে তোমার, তারপরে খাওয়ালাম খাওয়ালাম, তারপরে আসলাম।
মানে ওর শরীর ঠিকই হয়নি, ওর শরীর ঠিক হয়নি একটু।
আচ্ছা আচ্ছা। টপ নেই একদম, চলে যাবো আমি। আর 2 মিনিট আছি, টপ নেই গো। এই 10-12 জন 20 জন এ নিয়ে করা যায় না। ঠিক আছে, চলে যাবো, কালকে আসবো। আমি কিন্তু মরে যাবো সোনা বাবার জন্য, তুমি লাইভ আসো না কেন? রাজকুমার দা, কি সব বলছো? আসবো আসবো, আরে টাইম পাচ্ছি না আমি, আমাকে একটা টাইম বলো তোমরা, যাতে আমি সেই টাইমে করতে পারি, কারণ সেই টাইমে আসতে পারছি না। বলে দিতে বললো যে ঘুমানোর আগে আসতে, 10টা, রাত্রি 10টা থেকে লাইভে আসতে, সার্কাস ময়দানের কাছে। আচ্ছা আচ্ছা।
হুম। জানি তো যখন বাচ্চা কাচ্চা শরীর খারাপ করলে কি অবস্থা হয়।
বাড়িতে এতদিন বাদে এসে সোনার খুব মজা হয়েছে। হ্যাঁ, পুরো 2 মাস পরে। ওলে বাবারে। হ্যাঁ, আমার ফেসবুকে যোগাযোগ করো, মঞ্জুলা চক্রবর্তী। তুমি আমার ফেসবুকে যোগাযোগ করো, তোমার ডিটেলসে বলে দেবো আমার বাড়িটা কোথায়, কিন্তু লাইভে না আমি বলি না বাড়িটা কোথায়। তুমি আমার ফেসবুকে যোগাযোগ করো। এই এদিকে আয়, মাথাটা এদিকে ঘোরা। আরে বাবা রে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
অন্তরাকে দিয়েছে।
ছেলের কি খবর? ছেলে ভালো আছে গো। ওরে বাবা রে,
হুম।
ছেলে ভালো আছে। আমি ভুল, কি ভুল?
হ্যাঁ। এই পাপারও একটুখানি দেখিয়ে নিলাম, অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া আছে, অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া আছে, ভিটামিন টিটামিন আছে, ডক্টর বলছে। ঠিক আছে, কথা হবে কালকে সকালে কথা বলবো।
লাভ you সোনা আমার। ও চিৎকার করেই যাচ্ছে আমার মিষ্টি বেটা।
হ্যালো, এই বেগুন ভাজছি, কি করবো আর।
ঠিক আছে, চলো আজকের জন্য টাটা। একদম টপ নেই, ভালো লাগছে না।
এই বুঝতে পারলাম ভালো তো বাচ্চা কাচ্চা শরীর খারাপ থাকলে সবাই খারাপ,
100টা টপ না উঠলে ভালো লাগে না, একদমই টপ নেই।
দুটো ওষুধ তো খাবে, এই করবে, তাই না? ওষুধগুলো ঠিকঠাক করে খাওয়াতে থাকো। হুম।
তোমরা কেমন আছো? ভালো আছি গো।
হ্যাঁ, কত টাকা ভিজিট নেয়? আচ্ছা, লাইন পড়ে নাকি অনেক? হুম হুম হুম
চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, কালকে আসবো, ঠিক আছে?
হুম হুম হুম
টাইমটা বলে দেবো, শর্ট ভিডিও দিয়ে দেবো কালকে, বলে দেবো কখন আসবো, ঠিক আছে? চলো বাই বাই সবাইকে।
হুম।
রাখলাম রাখলাম রাখলাম,
হ্যাঁ, ওষুধগুলো খাইয়ে দাও, ওষুধগুলো একটা ডোজ করলে না ঠিক হবে।
একটু কাজ আছে এখন, ওই বেগুন ভাজা ওকে করতে বলো, আমি একটু করবো, কাজ আছে, আবার ওষুধগুলো ওকে পরপর খাইয়ে দিই, টাইম হয়ে যাচ্ছে।
খাবে না, শরীর তো অনেক সময়
চলো bye bye. Good night polity, good night, good night সবাইকে।